আমি ধন্যবাদ জানাবো ইডির লোকেদের আর সেন্ট্রাল ফোর্সকে। অনেকেই বলছেন কি হলো কি হলো, অনেক বিশ্লেষক সন্ধ্যাবেলা টক শোতে বলছেন প্রস্তুতির অভাব ছিল, ঢুকতে দেওয়া উচিত হয়নি। আমি বলেছি যা করেছে ইডি ঠিক করেছে। একুশ সালে ভালো পায়ে ব্যান্ডেজ বেঁধেছিলেন কে? হুইল চেয়ারে চড়েছিলেন কে? সহানুভূতি দেখিয়ে ভোট নিতে চেয়েছেন। নন্দীগ্রামের মানুষ হুইল চেয়ারকে বিশ্বাস করেনি, তো গোটা বাংলায় কিছু মানুষ বিশ্বাস করেছিলেন যে যাক বাঁ হাতে শেষবারের মতো একবার দিয়ে দি, হুইল চেয়ারে ঘুরছে। ওই দিন উনি চেয়েছিলেন যাতে ইডি উনাকে ধাক্কা ধাক্কি করে, ইডির বিরুদ্ধে মামলাও করতেন, আর সাথে সাথে উনার বাড়ির কুকুরকে যেখানে ডায়ালিসিস করতে নির্মল মাঝি নিয়ে যায় পিজি হসপিটাল, যেখানে চোরেরা উডবার্ন ওয়ার্ডে শুয়ে থাকে, কালীঘাটের কাকু কাকু, সেখানে সেখানে মমতা ব্যানার্জি শুয়ে পড়তেন আর আপনাদের বলতেন বাংলা আক্রান্ত। ইডি ফাঁদে পা দেয়নি, হাইকোর্টে চলে গেছে। হাইকোর্টের পিটিশন দেখেছে। আমারও দ্বিধাদ্বন্দ্ব ছিল যে ইডি কি বলবে, প্রভাবশালী বলে বাদ দিয়ে দেবে না তো। দেখলাম হাইকোর্টে যে পিটিশন করেছে ইডি, এক নম্বরে আসামি করেছে মমতা ব্যানার্জিকে। রাজীব কুমার মনোজ বার্মাদের আসামি করতে চেয়েছে। রুল টোয়েন্টি সিক্সে তদন্তে বাধা দেওয়া, সরকারি কাজে বাধা দেওয়ার জন্য তারা বিচার চেয়েছে, এফআইআর করতে চেয়েছে, মামলা সিবিআই কে হস্তান্তর করার আবেদন করেছে।
দর্শক শুনলেন, শুভেন্দু অধিকারী আজকে ব্যাখ্যাটা দিয়েছেন যে ওই দিন যেটা হয়েছে সেটা ভালো হয়েছে, মানে ইডি যেটা করেছে ভালো করেছে। ইডি যদি বেশি বাধা দিত তাহলে একটা অন্য রকমের পরিস্থিতি তৈরি করার চেষ্টা করতেন মুখ্যমন্ত্রী, এবং সেখান থেকে একটা সিম্প্যাথি আদায়ের একটা চেষ্টা হতো হাসপাতালে শুয়ে, কারণ উনি এই টাইপের করে থাকেন। একুশের ভোটের সময় হুইল চেয়ারে যে নাটকটা করেছেন বলে ওনারা বলছেন সিম্প্যাথি আদায়ের জন্য, এবারও মানে ওই টাইপের কিছু একটা করতেন। তো ইডি ফাঁদে পা দেয়নি, বরং ইডির ফাঁদে পা দিয়েছেন দিদি, এটা অনেকেই বলছেন। আমি দর্শক এটা নিয়ে একটা ব্যাখ্যা দিয়েছি, যারা বলছেন যে ইডি এটা কি করলো, কেন ধরলো না, কেন ছেড়ে দিল, ইডির কি ক্ষমতা নেই তাকে আটকানোর, অন্য কেউ করলে কি ইডি ছেড়ে দিত, ফলে এটা কি হয়েছে, তাহলে কি সেটিং? অনেকে বলছেন, সত্যিই বলছেন, শুভেন্দু অধিকারী যে কথাটা বললেন এটা সত্যিই বলছেন টকশোতে অনেকে, আমি দেখছি অনেক মিডিয়াতে যেসব টকশো হচ্ছে সেখানে কথাটা উঠে এসছে। তো শুভেন্দুর বক্তব্য যে না, ইডি যেটা করেছে ভালো করেছে, বেশি বাধা ইত্যাদি দিতে গেলে একটা অন্যরকমের সিন ক্রিয়েট করে ফেলতেন উনি, ধাক্কা দিয়েছে ইডি, মেরে ফেলার চেষ্টা, আঘাত অমক তমক করে, ওই যেটা উনি বললেন কুকুরের ডায়ালিসিস যে হাসপাতালে করা হয়েছিল, আসলে এসএসকেএমের কথা উনি বলার চেষ্টা করেছেন, সেখানে শুয়ে থাকতেন উডবার্ন ওয়ার্ডে, আর সেটা নিয়ে অনেক ন্যারেটিভ, অনেক ড্রামা চলতো। তারপর ওখান থেকে যখন বের হতেন হয়তো আবারও কোনো হুইল চেয়ারে বা একদিকে চোখটা বেঁধে মানে কিছু না কিছু হয়তো করে বের হতেন, ফলে ফের সিম্প্যাথি আদায়ের একটা বিরাট মানে সুযোগ উনি নিতেন, আর সেই সঙ্গে ইডিকে দোষারোপ করা হতো, বিরাটভাবে দোষারোপ করা হতো, মেরেছে অমক তমক বলে ইডির বিরুদ্ধে একটা বিরাট কেস সাজানো হতো। এমনিতেই কেস তো শুনছেন হচ্ছে, কিন্তু এখানে বিরাট হতো, মহিলাকে আক্রমণ, মুখ্যমন্ত্রীকে আক্রমণ বলে যাচ্ছে তাই। এমনিতেই ইডি জাস্ট তদন্ত করতে গেছে, সেটাকে বলা হচ্ছে চোর, চুরি, অজ্ঞাত পরিচয়ের লোক ঢুকে পড়েছেন জোর করে চুরি বলে কেসটা হচ্ছে। আর যদি বাধা দিতে গিয়ে, উনি তো বাধা শুনতেন না, উনি নিজেই একটু লম্পঝম্প করতেন, ধাক্কাধাক্কি করতেন, নিজে নিজে করতেন, দোষটা চাপানো হতো, আর তার সঙ্গে কিছু দেখিয়েও দিতেন, এখানে ছেড়ে গেছে কাপড়, ওখানে এ হয়ে গেছে। কাপড় ছেঁড়া ছেঁড়া কেস তো আমরা সুব্রত মুখার্জির একটা মানে বক্তব্যে শুনেছিলাম, সূত্রের বক্তব্যে শুনেছিলাম, কাপড় ছেড়ে আর শুনেছিলাম, যেহেতু মানুষটি মারা গেছেন আর সেসব নিয়ে আমি কিছু বলতে চাই না। সুতরাং মানে মোদ্দা কথা ড্রামা করার ক্ষেত্রে আর কি, ড্রামা করার ক্ষেত্রে উনি তো খুবই এক্সপার্ট, উনি নেত্রী বটে, অনেকে বলে থাকেন অভিনেত্রীও বটে।
তো যেটা করেছে ইডি ঠিকই করেছে, বেশি মানে হুস্তে হুস্তি করেনি, কিন্তু ইডি যেটা যে ভালো কাজটা করে ফেলেছে সেটা হচ্ছে ডকুমেন্টেশন। উনি নিয়ে গেছেন ফাইল, সেই ফাইল নিয়ে যাওয়ার যে বিষয়টা সেটা ডকুমেন্টেড করে ফেলা, মানে একেবারে পরিবারের লোককে দিয়ে লিখিয়ে নেওয়া যে মুখ্যমন্ত্রী এখান থেকে নিয়ে গেছেন, কি কি নিয়ে গেছেন সেই সবগুলোকে একেবারে উল্লেখ করে লিখিয়ে নেওয়া, এই যে ডকুমেন্টেশন এবং মিডিয়ার সামনে তো একেবারে প্রমাণ হয়ে গেছে, এই কাজটা ইডি খুব ভালো করেছে, যেটা যেটা কোর্টের কাছে একেবারে একেবারে বিরাটই গ্রহণযোগ্য। আর শুনেছেন, আমি আমি গতকালকে বলেছি যে কলকাতা হাইকোর্টে তো প্রথমে গিয়েছিল ইডি, কিন্তু কলকাতা হাইকোর্টের যিনি সিঙ্গেল বেঞ্চের বিচারপতি শুভ্রা ঘোষ, তিনি তো শোনেননি ওই দিনে, প্রচণ্ড ভিড় হয়েছিল বলে শুনতে পারেননি, উঠে চলে গিয়েছিলেন। তো চলে যাওয়ার পরে যেটা শোনা যায় যে চোদ্দোই জানুয়ারি ডেট করে দেওয়া হয়েছে, লম্বা ডেট কিন্তু গুরুত্বপূর্ণ মামলা। ইডি প্রধান বিচারপতির দৃষ্টি আকর্ষণ করে কলকাতা হাইকোর্টেরই, তিনি আবার বলেন যে না, দ্রুত শুনানির আলাদা কিছু না, ওই যিনি শুনছেন তিনি শুনবেন, মানে ওই চোদ্দো তারিখ। তো ইডি আরেকটা সুযোগ পেয়ে গেল এটাকে সুপ্রিম কোর্টে টেনে নিয়ে যাওয়ার, এবং ইডি কিন্তু সেটা মানে পজিটিভলি করলো, চুপ করে বসে যায়নি যে এখানে শুভ্রা ঘোষ বলছেন বিচারপতি চোদ্দো তারিখে শুনবো, তার মানে দেখি কি হয় না, চোদ্দো তারিখের মধ্যে মানে সুপ্রিম কোর্টেও শোনা মানে শুনানি কমপ্লিট হবে কি হবে না সেটা অন্য বিষয়, কিন্তু কেসটাকে খুব দ্রুত যে এখান থেকে নিয়ে চলে গেল সুপ্রিম কোর্টে, এটা হচ্ছে ইডির একটা বিরাট পলিসি। কথাটা বুঝতে পারছেন? এখানে চোদ্দোই জানুয়ারি হিয়ারিং বলা হয়েছে, তো আজকে হচ্ছে এগারো তারিখ, সুপ্রিম কোর্টে ফাইল করা হয়েছে, হয়তো ওখানেও হিয়ারিং হতে হতে চোদ্দোর কাছাকাছি ডেট। কেউ বলবেন কি আর তাহলে লাভটা কি হলো, সেই তো শুনতে শুনতে চোদ্দো তারিখের কাছাকাছি চলে গেল, তাহলে কেন আবার আলাদা করে সুপ্রিম কোর্ট গেল না? এটাই হচ্ছে ইডির কৌশল। ডেট দেরি দেরি করে এখানে দেওয়া হয়েছে, ভারপ্রাপ্ত প্রধান বিচারপতি হাত তিনিও হাত তুলে নিয়েছেন, আর সময় নষ্ট না করে দ্রুত যেন ইডি যেন মুখিয়েই ছিল এটাকে সুপ্রিম কোর্টে টেনে নিয়ে যাবো। তো যা হয়েছে ভালো হয়েছে, যা হয়েছে ভালো হয়েছে হাইকোর্টে, সঙ্গে সঙ্গে সুপ্রিম কোর্টে মুভ করে দাও, সুপ্রিম কোর্টে ফাইল তো হয়ে গেছে, আমি কালকে তো খবরটা করেছিলাম, এবার সেখানে হিয়ারিং হবে, সেখানে হিয়ারিং কবে কমপ্লিট হবে সেটা অন্য বিষয়, কিন্তু কেস কিন্তু সুপ্রিম কোর্টে, সুপ্রিম কোর্টের কোর্টে। এবার সুপ্রিম কোর্টের এই যে এই যে যেটা যেটা শুনলেন ইডি যেটা যেটা করতে চাইছে, মমতা ব্যানার্জিকে আসামি করতে চাওয়া হচ্ছে, আসামি তো হবেনি তো, তদন্তে বাধা দিয়েছেন আবার কি? ফলে এই ডকুমেন্ট, এই যে উনি ফাইল নিয়ে চলে আসছেন, এটা প্লেস করলেই তো বিষয়টা আরও মানে গ্রহণযোগ্য হয়ে যাবে সুপ্রিম কোর্টের কাছে। এখানে তো অনেক বেশি প্রভাব খাটানো হয়, কিন্তু ওখানে তো সুপ্রিম কোর্ট তো অনেক বড় কোর্ট না, তো ওখানে এবার ডকুমেন্ট তো অকাট্য ডকুমেন্ট না, অকাট্য তো ফাইল নিয়ে চলে এসছেন, অকাট্য ডকুমেন্ট, এটাকে অস্বীকার করবেন কোত্থেকে? তদন্তে বাধার বিষয়টা, আপনি যতবারই মুখ্যমন্ত্রী হয়ে যান না যাই হয়ে যান, নেত্রী হয়ে যান, তো কি যায় আসে? আপনি মানে বাধা দিয়েছেন।
সেটা অনেক বলতে সুবিধা হবে সুপ্রিম কোর্টের সামনে, সেন্ট্রাল এজেন্সি তদন্ত করতে এসছে আর ভিতরে ঢুকে গিয়ে চলে যাওয়া। তো ফলে এখন এই যে সিবিআই তদন্তের যে দাবিটা ইডি করতে চাইছে সুপ্রিম কোর্টের সামনে, মানে মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে সিবিআই এনকোয়ারির অর্ডারটা, এটা একটা বড় সুযোগ, মানে এই যে ওনার এই এই এইগুলোকে এ করার জন্যে বড় সুযোগ। উনি সব জায়গায় পার পেয়ে গেছে, সব জায়গায় কিছু বললেই বললাম বলেন আমি তো না, আমি তো এর সঙ্গে জড়িত না, অমক তমক বলে পাশ কাটিয়ে চলে যান। এই প্রথম একটা সুযোগ এসছে মানে ওনাকে সিবিআই এনকোয়ারির মধ্যে ঢোকানো। কারণ আমরা সবাই আন্দাজ করি যে যা কিছু হচ্ছে এখানে উনি অস্বীকার করলেও, ওনার কিছু লোক অস্বীকার করলেও আমরা সহজে এটা বিশ্বাস করি না, কিন্তু ওনাকে কোনো কেসে জড়ানো হচ্ছিল না। ওই ধরি মাছ নাচি পানি করে থাকেন একটা সময়, সবই উনিই করেন। তো এরকম খুব চালাকি, ওভার চালাকি করা হচ্ছিল। এবার নিজেই ফেসে গেছেন, নিজেই নিজেকে ধরা দিয়ে দিয়েছেন বেশি পাকামো করতে গিয়ে। সব কিছুতেই পাকামো। আমি জানি না কি উদ্ধার করে উনি নিয়ে এসছেন ফাইলে, কিন্তু যাই হোক নিজেকে বিপদে ফেলে দিয়ে এসছেন, নিজেকে বিপদে ফেলে দিয়ে এসছেন। ইডি এটাকে হাতিয়ার করে নিয়েছে যে আমাদের আমরা যেটা দেখতাম খতিয়ে উনি নিয়ে চলে গেছেন, ব্যাস হাতিয়ার হয়ে গেছে। সমস্ত কিছু উদ্ধারের ব্যাপারটা বলা হয়েছে। এবার উনি নিয়ে গেছেন, সিবিআই এনকোয়ারি হলে নিশ্চয়ই ওনাকে প্রশ্ন করা হবে এবং ওনার বাড়িতে তল্লাশিও হতে পারে, কারণ উনি তো নিয়ে চলে গেছেন না, সব তো উনি হয়তো বলবেন ফেরত দিয়েছি না, সেটা কী করে বিশ্বাসযোগ্য হবে? খতিয়ে দেখতে হবে সব কিছু, যা যা দেখা গেছে সেসবগুলো পাওয়া গেছে কিনা। ফলে বিপদে ভালোই পড়েছে দিদিমণি। সেই জন্যই হয়তো শুভেন্দু বলছেন যা হয়েছে ভালো হয়েছে। যারা বলছেন ইডি ভুল করলো, ইডির প্রস্তুতি ঠিক ছিল না, এগুলো ঠিক না। আমি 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 দর্শক নিজেও একটা ব্যাখ্যা দিয়েছি গতকালকে। ধরি বা কী করতো ইডি, যেদিন ধরতো সেদিনই জামিন হয়ে যেত, সেদিনই জামিন হয়ে যেত। এখানকার কোর্টে, লোয়ার কোর্টের এত ক্ষমতা নেই ওনাকে আটকে রাখার মতো অর্ডার করবে, নেই, পারবে না এখানকার লোয়ার কোর্টগুলো। তখন কি হতো, আরও লম্পঝম্প বাড়তো, আরও সেটাকে নিয়ে হই হুল্লোড় হতো। তারপরে তো ধাক্কাধাক্কির ব্যাপারটা তো শুভেন্দু বলেই দিয়েছেন। সব মিলিয়ে যদি ইডি অ্যারেস্টের দিকে হাঁটতো ওই দিনে, মানে এর একটা পজিটিভ এ কিন্তু মাইলেজ নেওয়ার চেষ্টা হতো, সিম্প্যাথি আদায় বা এজেন্সিকে একেবারে গেঁথে দেওয়া ইত্যাদি। আর লাভ কিছু হতো না, অ্যারেস্ট করে রাখতে পারা যেত না এখানে। এদেরকে অ্যারেস্ট করতে গেলে এই রাজ্যের বাইরে থেকে অ্যারেস্ট করতে হবে, যেখানে রাজ্যের কোর্ট প্রভাবিত অবস্থায় বিচার করবে না। বাইরের এতে দিল্লি থেকে বা অন্য কোনো রাজ্যে গেলে সেখান থেকে খপ করে ধরে নিয়ে চলে যেতে হবে। ওখান থেকে ধরলে কী হবে, খুব সহজে তিহারে ঢোকানো যাবে। ওখান থেকে ধরলে খুব সহজে তিহারে ঢোকানো যাবে। এখানে গ্রেপ্তার করলে তিহারে নিয়ে যাওয়াটা সহজ হবে না। দেখলেন না কেষ্টকে নিয়ে যেতে কত কাঠখড় পোড়াতে হলো পোড়াতে হলো, আর এখানে ওনাদেরকে সহজ নিয়ে যাওয়াটা। ফলে এদেরকে এখানে ধরে লাভ নেই। এসেছিলো ইডি, তারা তাদের তাদের বিষয়টা খতিয়ে দেখার যে কাজটা তারা করেছে, কথা কি করতে পেরেছে যায় না, সেই কাজটা ঠিকই আছে। আর এই এটা বড় সুযোগ পেয়েছে, এই তথ্য প্রমাণ লোপাটের যে ব্যাপারটা, এটা একটা বড় সুযোগ পেয়েছে, বড় সুযোগ পেয়েছে। মানে একেবারে কেসে বিঁধে দেওয়া, দিয়ে একেবারে কয়লা পাচার কাণ্ডে নাম জড়িয়ে যাচ্ছে, মানে জড়িয়ে যাচ্ছে, বুঝতে পারছেন, ছেলেখেলা কথা।
সব কিছু এক্ষুনি তদন্ত শেষ হয়ে যাবে, এক্ষুনি ধরে ফেলা হবে, এত আশা কেন করছেন? একটু করতে দিন না, করতে দিন না। এই তো জালে তো জড়াচ্ছেন তো, বেশি চালাকি করলে বলা হয় না যে নিজেই নিজের ধরা দিয়ে দেন, জালে জড়াচ্ছেন তো, আস্তে আস্তে তো নিজেই তো ধরা দিয়ে দিচ্ছেন। সুতরাং ওয়েট করুন। শুভেন্দুর বক্তব্য যা হয়েছে ভালো হয়েছে। ওনারা আজকে বিরাট মিছিল করেছেন। মুখ্যমন্ত্রী তো এখানে মিছিল করেছিলেন কলকাতায়, তো সেখানে তো দেব টেব সোহম টোহমকে নিয়ে মিছিল করেছিলেন, তাও তো সব কত রকমের সব এইসব হচ্ছিল, একটা মিছিল হচ্ছে, সব কী যে হচ্ছিল কে জানে। সেটা নিয়েও আজকে শুভেন্দু বলেছেন যে ওই মিছিলে তো I love you হচ্ছিল। I love you অবশ্য অনেক কারণে মানুষ বলে, যাই হোক সোহম টোহম নিয়ে লোকজন দেখানো হয়েছে, কিন্তু শুভেন্দু আজকে যে মিছিলটা করেছেন একটা বিরোধী দল হিসেবে, যথেষ্টই বিরাট মিছিল হয়েছে, বিরাট মিছিল হয়েছে আজকে। আর সব পোস্টার নিয়ে ছবি টবি দিয়ে দেখছি মিছিল মিছিল হয়েছে ওই ফাইল বগলে। মমতা ব্যানার্জি যা কাজটা করেছেন না ওই ফাইল বগলে, ওটা একটা পোস্টার, মানে সেই পোস্টার বয় বলি না, পোস্টার বয় পোস্টার গার্ল, মানে ওই পোস্টারটা বিরাট হয়ে গেছে ফাইল বগলে। ফাইল বগলের ছবি দিয়ে দেখুন না, সব পোস্টার মানে লিখে এ করে ছেপে সব বেরিয়েছেন লোকজনেরা বিজেপির। আর সেখানে দেখছিলাম যে লেখা আছে ওটা চোরেদের এনার্জি মমতা ব্যানার্জি। আসলে এখন এমন একটা ডকুমেন্টের মধ্যে উনি চলে এসছেন, এখন তো অস্বীকার করতে পারবে না। ফাইল চোর, কেউ কেউ লিখছেন ফাইল চোর, ডিরেক্টলি ফাইল, ফাইলটা বগলে ফাইল দিয়ে ফাইল চোর, আর ওই সব স্লোগান চোরেদের এনার্জি মমতা ব্যানার্জি। এটা তো অস্বীকার করতে পারবে না না যে উনি গিয়ে ফাইলটাকে ছিনিয়ে নিয়ে চলে এসেছেন, নিজেই তো বলেছেন বাইরে বেরিয়ে এসে। দর্শক বলবেন, যদি আপনাদের এই নিয়ে আরও কিছু বলার থাকে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে, এবং নজর রাখবেন Arambagh TV তে।